নয়ই আগস্ট শনিবার রাখি পূর্ণিমার দিন বিকালে বসিরহাট সূর্যকান্ত পার্কে আর্ট অফ ব্লুম বসিরহাটের পক্ষ থেকে গাছ আদান প্রদানের একটি গ্রুপ মিট ছিল। এনাদের মূল লক্ষ্য হলো পরিবেশ রক্ষার সঙ্গে নিজের বাগানকে ফুল ও ফলে সাজিয়ে তোলা। এখানে অনেকেই এসেছিলেন, বিশেষ করে যারা গাছপ্রেমী। সবাই নিয়ে এসেছিল গাছ, কেউ কাউকে দেবে আবার নেবে। এনাদের একটা ফেসবুক গ্রুপ রয়েছে আর্ট অফ ব্লুম নামেই, সেখানেই অনেক কিছু বিস্তারিত আলোচনা হয়। আপনারা ওই গ্রুপটাতে চোখ দিতে পারেন। এমন একটা গ্রুপ মিটে আসার জন্য নিজেকে ধন্য মনে করছি। সত্যিই অভিনব উদ্যোগ, বিশেষ করে এখানকার যিনি আছেন পার্থ প্রতিম বাবু, ওনাকে অসংখ্য ধন্যবাদ, ওনাকে কুর্নিশ জানাই। এছাড়া অনেক ছোট ছোট ভাই ছিল, তারা যেভাবে কাজ করছে তাতে খুব ভালো লাগলো তাদের দেখে। এখানে দেখুন গাছ আদান প্রদান চলছে, বিশেষ করে যেসব মহিলারা এসেছে সত্যি তারা পরিশ্রম করে বাড়িতে গাছের বাগান করেছে এবং সেখান থেকে গাছ নিয়ে এসে আদান প্রদান করছে, দেখে আরো ভালো লাগলো। এই যে ভাইটা রয়েছে, এরকম অনেকগুলো ভাই রয়েছে যারা সত্যি সুন্দর কাজ করছে, এরা আরো এগিয়ে যাক। সবাই মিলে একটা ফটো তোলা হলো যারা যারা এসেছিল এই গ্রুপ মিটে। আমি খালি হাতে গিয়েছিলাম, কিন্তু হাত ভরে নিয়ে এসেছি। সবাইকে ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।